আর পঁচিশ থেকে আমরা চলে গেছি এক লাখ দশ।
দুর্গাপূজার অনুদান আর পঁচাশি হাজার নয়, মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো এবার এক লক্ষ দশ হাজার টাকা অনুদান পেতে চলেছে পূজা কমিটিগুলি। খুশি পূজা উদ্যোক্তারা। শারদীয়া উৎসব উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক ও সমস্ত দুর্গাপূজা কমিটিদের নিয়ে সমস্ত জেলার ও ব্লকের পাশাপাশি ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হল মানবাজার এক নম্বর ব্লকেও। বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে মানবাজার এক নম্বর ব্লকের সভাগৃহে এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রশাসন সূত্রে জানা যায়, এদিনের বৈঠকে মানবাজার এক নম্বর ব্লকের মোট বত্রিশটি পূজা কমিটি অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন মানবাজার এক নম্বর ব্লকের বিডিও, মানবাজার থানার ওসি, মানবাজার এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি সহ বিভিন্ন পূজা কমিটির সদস্যরা।
আমাদের প্রত্যন্ত গ্রামে দিদি এটা সাহায্য করছে বলে আমরা পুজোটা পুজোর মতন করে করতে পারছি এবং এই জন্য দিদিকে অশেষ অশেষ ধন্যবাদ। দিদি না থাকলে হয়তো আমাদের পুজোটা যেভাবে ধুমধাম হয় সেভাবে হতো না। দিদিকে এর জন্য মানে আমাদের কমিটি বা আমাদের সকলে প্রত্যন্ত গ্রামের এলাকার মানুষদের জন্য দিদি সম্পূর্ণ মা দুর্গা রূপে এসেছেন।
আ- আগে কত ছিল?
আগে ছিল, এর আগে ছিল, প্রথমে আমরা পাই পেয়েছিলাম পঁচিশ, আর পঁচিশ থেকে আমরা চলে গেছি এক লাখ দশ।
আপনার নাম?
আমার নাম সমীর বন্দ্যোপাধ্যায়।
কোন পূজা কমিটি?
ইনপুরি সর্বজনীন দুর্গোৎসব কমিটি।